আইস খাইবা? আচ্ছা যাও। ওয়াসিফ, ওই যে বিড়াল দেখছো? বিড়াল, যাও। আইস খাইবা? আচ্ছা চলো আমরা আইস খাবো আজকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই গাড়ির আইসগুলা এত মজা। ওয়াসিফা, মামির কাছে আসো, মামির কাছে আসো। ওকে ঠিক আছে, আইস কিনে দিব, এখানে আসো, এখানে আসো। দেখেন এইভাবে যদিও আইসক্রিম বিক্রি করার রাইটস নাই।
মা মা, আমি ওই যে চেরি ফলের আইসক্রিম খাবো।
চেরি,
হ্যাঁ, আমি চেরি ফলের আইসক্রিম খাবো। মা
চেরি ফলেরটা নাই তো বাবা।
একটু বইলা দিও, যদি থাকে তাহলে আমাকে খাওয়াইও।
হ্যাঁ মামা, ওকে।
মা, যদি থাকে তাহলে আমাকে খাওয়াইও।
ওয়াসিফা বিড়াল দেখলে অনেক খুশি হয়। ওইখানে একটা বিড়াল আছে।
খাবো।
ব্লুবেরি, ওকে।
হ্যাঁ।
আচ্ছা বাবুকে দেখো তুমি, আমি আইসক্রিম জিজ্ঞাসা করি। ওকে বাবুকে দেখো, যেখানে একটা লোক কিনতেছে আইসক্রিম। ওয়াসিফা গাড়িতে বসো। Mango vanilla 2, thank you. Wasifa তাইরা ধরো তো আম্মু,
আমি তো বললাম
পরে না যে আমি ব্লুবেরি নিচ্ছি তোমার জন্য।
সাদা ম্যাঙ্গো।
ওয়াসিফা, ওয়াসিফা নেও মাম্মি। তো এই তো আমার আইসক্রিমটা গলে যাচ্ছে, আমি এখনই খাবো, এত মজা। আর এই হচ্ছে গাড়ি পার্কিং।
তোমার বুলার পড়ছে।
এই যে দেখেন, এই দেশের দোকানে প্রবেশ করতেই, মানে এই দেশে এরকম দেয়, আমার বাচ্চাদের হাতে এবং আমার হাতে পানি দিছে। তো তাদের এই বিষয়টা অনেক ভালো লাগে। তো পানি কেনার দরকার হয় না, মাঝে মধ্যে তারা দেয়। রাহা বেবি, এই যে মাম, খাও মামি। হ্যাঁ মামা, হ্যাঁ কোথায় দাদি? ওয়াসিফা একটু বয়স্ক মানুষ দেখলেই বলবে দাদি। হ্যাঁ মামি, হ্যাঁ দেখছি দাদিটা। ওয়াসিফা এই যে এই লোকটাকে দাদি বলতেছে। রাহা জামাটা ভিজে যাবে বাবা। এই যে সোনামণি, জামাটা ভিজে যাবে বাবা।
এই তো আমরা এই যে গাড়িটা থেকে আইস নিছি। আর এটা হচ্ছে বুরকার মার্কেট। এইখানে কেউ যদি খোলা অবস্থায় কোনো ফ্রুটস বা কোনো কিছু বিক্রি করে তাদেরকে পুলিশ নিয়ে যায়, সেই জন্য পুলিশ পাহারায় আছে এইখানে। এভাবে খোলা অবস্থায় কিছু বিক্রি করতে পারবে না তারা। এই যে তাহিরা খাচ্ছে। তাহিরা বাবা তাড়াতাড়ি খাও, স্কেটিং করবা না? এই যে গাড়ি, গাড়িটা অনেক সুন্দর। এই যে বাচ্চাদের ট্রলি, এই ট্রলি ছাড়াতে বাচ্চা ক্যারি করা অসম্ভব। এই যে আমারও আছে, আমার দুইটা বেবি তো আমার ডাবল সিটের ট্রলি। একটা রাহা বসে এইখানে, ওয়াসিফা বসে সামনে। কি করছো? এই যে দেখেন, এখন কি করবো এটা? কি করলা তুমি রাহা? এই মাম্মি, কি করছো তুমি এটা? পানি দিয়ে পুরো ভিজায় ফেলছো। চলো চলো মুছে দিব। বাবা এই যে আম্মুর দিকে তাকাও, কি করছো তুমি? মাম্মি কি করলা তুমি? বাই বলে দাও, বলো বাই বাই
মা
বলো।
মা মা
মাম খাবে?
না, কোনটা আর খাইতে ভালো লাগতেছে না।
ফালাই দাও, ফালাই দিয়ে হাত দিয়ে ফেলো। এই ওইখানে ফেলানোর জায়গা? হ্যাঁ, এটা বাংলাদেশ। যাও হাত দো ওইখানে।
মা মা
কি মামা? এই যে নাও, হাত দো, পরে পানি খাওয়ার জন্য আমি দিব তোমাকে।
মা মা মা।
মামা চলো তোমাকে মোছাই দেই আজকে আমি। কি দিয়ে মোছাবো? টিস্যু আনছি?